বেশ কিছুদিন আগে হুগলির আরামবাগে এসডিপিও হয়ে এসেছেন সুপ্রভাত চক্রবর্তী। শনিবার রাতে আরামবাগ এসডিপিওকে দেখা গেল আরামবাগের বাসস্ট্যান্ডে নাকা চেকিং করতে। এদিন তিনি সারপ্রাইজ চেকিং করতে আসেন, সাথে ছিল আরামবাগ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। এসডিপিও তিনি বাস স্ট্যান্ডে দাঁড়ানো বিভিন্ন বাসে উঠে চেকিং করার পাশাপাশি গোটা চত্বর পরিদর্শন করে গেলেন। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এদিনের সারপ্রাইজ চেকিং প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ এসডিপিও, তার মুখ থেকে বিস্তারিত শুনুন।
চেক করে নাও, সন্দেহজনক কিছু দেখলে দেখবেন।
কথাটা শোনো, আমার কথাটা তোমাকে আমি বলছি তো, এটা এমন একটা হেল্পার এসেছিল গাড়ি থেকে, সে নেমে পালিয়ে গেল। এ ভাড়া ধরেছিল, এবারে বললো যে
ভয়ের কিছু নেই, যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য দেখা হচ্ছে। আমরা এই সারপ্রাইজ চেকিং করছিলাম বাস স্ট্যান্ডে, সব কিছু কোনো রকম সন্দেহজনক কোনো কিছু আমরা খুঁজে পেলাম না। পুরো থরো চেকিং করলাম বাস স্ট্যান্ড, এটা ইম্পর্টেন্ট একটা বাস স্ট্যান্ড।
এর বাদে আর কিছু হবে নাকি কোথাও?
এই বাদেও আমরা দেখলাম কোথাও কোনো সন্দেহজনক কোনো গতিবিধি তো সেরকম কিছু দেখলাম না।
ঠিক আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.